নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে বিভিন্ন পদে আবেদন শুরু হয়েছে, যেখানে শুধুমাত্র স্বনির্ভর দলের সদস্যরা বা গোষ্ঠীর মহিলা হয়ে থাকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে, অন্যরা কিন্তু আবেদন করতে পারবে না। তো তুমি যদি স্বনির্ভর দলের সদস্য বা গোষ্ঠীর মহিলা হয়ে থাকো তাহলে আজকের আপডেটটি তোমার জন্য। দেখো এখানে বিভিন্ন পদে কিন্তু নিয়োগ হচ্ছে, তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। যেখানে ফার্স্ট রয়েছে দেখতে পাচ্ছ ম্যাট্রন পদ রয়েছে, এখানে একটি শূন্য পদ রয়েছে। তারপর রয়েছে কুক পদ, যেখানে একটি শূন্য পদ রয়েছে। তারপর রয়েছে হেল্পার পদে নিয়োগ হচ্ছে, যেখানে একটি শূন্য পদ রয়েছে। নাইট গার্ড পদে একটি শূন্য পদ রয়েছে এবং ক্লিনার কর্মবন্ধু পদেও কিন্তু একটি শূন্য পদ রয়েছে। ঠিক আছে, তো যারা যারা স্বনির্ভর দলের সদস্য এবং গোষ্ঠীর মহিলা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, তোমাদের এখানে নিয়োগ করানো হবে তোমাদের হাই স্কুলে, কোন হাই স্কুলে সেটি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখে নাও যে এখানে কারা কারা আবেদন করতে পারবে, যোগ্যতা কি চাওয়া হয়েছে এখানে আবেদন করার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে স্বনির্ভর দলকে অবশ্যই সাত্তর গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। ঠিক আছে, সাত্তর গ্রামের কেন্দ্র ডাঙ্গাল উচ্চ মাদ্রাসার একশো মিটারের মধ্যে অবস্থিত হলে অগ্রাধিকার পাবে। একশো মিটারের বাইরে হলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে, কিন্তু একশো মিটারের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবে। দুই নম্বরে বলা হয়েছে স্বনির্ভর দলকে অবশ্যই গ্রেড পাস হতে হবে, গ্রেড এ উপলব্ধ না থাকলে গ্রেড বি অগ্রাধিকার পাবে। তারপরে বলা হয়েছে স্বনির্ভর দলের সদস্যরা সদস্যর সন্তান ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী হলে অগ্রাধিকার পাবে। তারপরে বলা হয়েছে মেট্রন পদে নিযুক্তির জন্য সদস্যকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। স্বনির্ভর দলে দলের দুই থেকে তিনজন সদস্যকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। স্বনির্ভর দলের ঋণ পরিশোধ করা থাকলে অগ্রাধিকার পাবে। এই এই এখানে কিন্তু কন্ডিশন রাখা হয়েছে, এই কন্ডিশনের মধ্যে যাদের গোষ্ঠী বা স্বনির্ভর দল রয়েছে তারা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, তো নোটিফিকেশন দেখতে পাচ্ছ এখানে প্রকাশিত হয়েছে office of the block development অফিসারের তরফ থেকে। ডেট হচ্ছে বাইশ চার দু হাজার পঁচিশ তারিখ, মেমো নাম্বার কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখন চলো বিজ্ঞপ্তিতে প্রথম দিকে কি বলা রয়েছে সেটি দেখে নিই। দেখো বলা হয়েছে এত দ্বারা সাত্তর গ্রাম পঞ্চায়েতের স্থায়ী স্বনির্ভর দলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে সাত্তর গ্রামের কেন্দ্র ডাঙ্গাল উচ্চ মাদ্রাসার সংখ্যালঘু মহিলা হোস্টেলে নিম্নে উল্লেখিত পদে নিয়োগের জন্য ওয়ার্ক ইন ইন্টারভিউ নেওয়া হবে, অর্থাৎ ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। যেখানে দেখতে পাচ্ছ সাত্তর গ্রামের কেন্দ্র ডাঙ্গাল উচ্চ মাদ্রাসাতে কিন্তু অর্থাৎ স্কুলে এই নিয়োগটি করানো হবে। ঠিক আছে, ইচ্ছুক স্বনির্ভর দল নিম্নে উল্লেখিত যোগ্যতা থাকলে আগামী উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখে উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটা তিরিশটার সময় বোলপুর শ্রীনিকেতন ব্লকে ইন্টারভিউ এ অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। ইন্টারভিউয়ের জন্য সমস্ত নথিপত্র আসল এবং দু কপি জেরক্স নিয়ে স্বনির্ভর দলের সকল সদস্যদের আসতে হবে। ঠিক আছে, তো এই হচ্ছে মূল আপডেট। এটি আমাদের প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার তরফ থেকে। বীরভূম জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমরা যারা যারা বীরভূম জেলার এখানে এই যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বাসিন্দা, সাত্তর গ্রামের বাসিন্দা, তারা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এবং অন্যান্য জায়গা থেকে যারা এতক্ষণ ভিডিওটি দেখলে, তোমরা প্রত্যেককে তোমাদের জায়গার নাম অবশ্যই কমেন্টে জানাবে। এরকমই নিয়োগ কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রতিনিয়তই হতে থাকে। তাহলে কি হবে, তখন তোমাদেরকে ইনফর্ম করে দেবো যখন তোমাদের জায়গায় এই নিয়োগটি শুরু হবে। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। দেখা হবে পরবর্তী আপডেটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং পাশাপাশি চ্যানেলে যারা প্রথমবার এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নিতে ভুলবে না। ধন্যবাদ।